সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা ল চেম্বার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এডভোকেট আশেক এলাহী আইনের আরও একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। আজকে একটি ব্যতিক্রমধর্মী বিষয় নিয়ে কথা বলবো। আমাদের দেশে অনেকেই ধারণা করেন যে সকল আসামির সাজা হয়ে থাকে বা দণ্ড দেওয়া হয়ে থাকে বা শাস্তি হয়ে থাকে, তারা যে জেলখানায় সাজা ভোগ করেন সেই জেলখানার সাজার মেয়াদ বা সময়টা কতদিনে বছর হয়। অনেকেই বলেন যে ছয় মাসে বছর জেলখানায়, কেউ বলেন নয় মাসে বছর, কেউ বলেন যে সরকারি ছুটির দিনগুলি বাদ দিলে যে সময়টা থাকে সেটা। এই বিষয়ে আজকে আইনি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমেই বলি যে যখন কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ কোনো অপরাধ করেন এবং বিজ্ঞ আদালত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যখন কোনো ব্যক্তিকে সাজা দিয়ে থাকে, তখন আমরা আইনের ভাষায় তাকে বলি আসামি, এবং এই আসামিকে যখন সাজা দেই সেই সাজার রায় বা আদেশে সাজার সময় সময় সম্পর্কে উল্লেখ করা থাকে। সেই সময় অনুযায়ী একজন আসামি জেলখানায় সাধারণত সাজা ভোগ করে থাকেন। বিজ্ঞ আদালত যখন রায় বা আদেশ দিয়ে থাকেন তখন এই জায়গাটা বিজ্ঞ আদালতের কাজ শেষ, এর পরবর্তী কাজ শুরু হয় জেল কর্তৃপক্ষের। তারা সেই সাজা ভোগের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকেন। এবার আসি যে মেয়াদ সম্পর্কে, সময় বছরে কতদিনে বছর জেলখানায়। এক্ষেত্রে দণ্ডবিধি আঠারোশো ষাট সালে যে দণ্ডবিধি আছে সেখানে উনপঞ্চাশ ধারায় সময় সম্পর্কে বলা হয়েছে যে মাস বলতে ত্রিশ দিন এবং বছর বলতে তিনশো পঁয়ষট্টি দিনকেই বোঝাবে। তাহলে বোঝা গেল যে সময় গণনার ক্ষেত্রে অর্থাৎ ব্রিটিশ ক্যালেন্ডার অনুসরণ করা হবে। আমরা সাধারণত যেটাকে ইংরেজি সন হিসেবে ব্যবহার করে থাকি, এই সনটি বা এই ক্যালেন্ডারটি ব্যবহার করা হবে, এটাই বলা হয়েছে। আর জেল কোড উনিশশো বিশ একটি আমাদের একটি কোড আছে, সেখানে এই এর মাধ্যমে কারা কর্তৃপক্ষ আসামিদের জেলের সাজা ভোগের প্রয়োজনীয় বিষয়টি নিয়ন্ত্রণ করে থাকেন। এই জেল কোড এর সাতশো পঞ্চাশ থেকে সাতশো একাশি বিধিতে আসামিদের সাজা এবং সাজা মওকুফ বা রেয়াত এই বিষয়ে বিধানাবলী সন্নিবেশন করা হয়েছে। সেখানে যে বিষয়টি বলা হয়েছে যে আসামিরা তাদের কৃতকর্ম দ্বারা তাদের যে সাজার মেয়াদ সেটি কমাতে পারেন বা রেয়াত পেতে পারেন। এই রেয়াতটা দুইভাবে হতে পারে, দুইভাবে এটা সুযোগ গ্রহণ করতে পারে। প্রথমটি যেটি সেটি রয়েছে সাধারণ রেয়াত বা মওকুফ।
সাধারণ রেয়াত সম্পর্কে বলা হয়েছে যে কোনো আসামি তার জেলখানায় অবস্থানকালে ভালো আচরণের জন্য, অর্থাৎ জেল কর্তৃপক্ষ, জেলের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, অন্যান্য কয়েদি বা আসামিদের সঙ্গে আচরণের যে বিষয়, সেখানে যদি তিনি ভালো আচরণ দেখাতে পারেন এবং কর্তৃপক্ষকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে তার সাজার মেয়াদকালে প্রতি মাসে তিনি এর জন্য সর্বোচ্চ তিন দিন তার সাজার মেয়াদ রেয়াত পেতে পারেন। অর্থাৎ একজন আসামি ত্রিশ দিন জেল খাটার সময় যদি তিনি ভালো আচরণ করেন, তাহলে এই ত্রিশ দিন থেকে তিনি তিন দিন রেয়াত পেতে পারেন। এটা একটা সুযোগ, সাধারণ রেয়াত। দ্বিতীয় যেটা আছে যে তাকে যে দায়িত্ব দেওয়া হয় যখন তিনি আসামি কয়েদি থাকেন, সেই কাজ যদি তিনি ভালোভাবে সুসম্পন্ন করেন, তাহলে তিনি পেতে পারেন প্রতি মাসে দুই দিন রেয়াত। এছাড়াও রয়েছে যে একজন কয়েদিকে কারা কর্তৃপক্ষ কারা মেনটেনেন্সের ক্ষেত্রে যদি কোনো দায়িত্ব দেন এবং সেই দায়িত্ব যদি তিনি যথাযথভাবে পালন করেন এবং কর্তৃপক্ষকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে এই দায়িত্ব পালনকালে প্রতি মাসে সর্বোচ্চ সাত দিন সাজা মওকুফ পেতে পারেন বা রেয়াত পেতে পারেন। এছাড়াও আরেকটি সুযোগ রয়েছে সাধারণ রেয়াতের ক্ষেত্রে, সেটি হচ্ছে যে কারা কর্তৃপক্ষ চাইলে কোনো কয়েদিকে নৈশ প্রহরীর দায়িত্ব দিতে পারেন এবং সেই দায়িত্বটি যদি সেই কয়েদি অর্থাৎ সাজাপ্রাপ্ত ব্যক্তি যথাযথভাবে পালন করেন, তাহলে তিনি এর জন্য প্রতি মাসে সর্বোচ্চ সাত দিন মওকুফ পেতে পারেন। এছাড়া এক বছর সাদা সাজা ভোগ করে কোনো ব্যক্তি যদি সঠিকভাবে তার সমস্ত কাজকর্ম যে যেভাবে বলে, জেলখানে যেভাবে তাকে থাকা বা চলার জন্য বলা হয়, সেটা যদি তিনি সঠিকভাবে পালন করেন, তাহলে এক বছরে সর্বোচ্চ পনেরো দিন রেয়াত পেতে পারেন। তাহলে তার সাজা কমানোর একাধিক সুযোগ রয়েছে। এই রেয়াতগুলি যদি কোনো কয়েদি গ্রহণ করেন, তাহলে তার সাজার মেয়াদ স্বাভাবিকভাবে কমে যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে বিশেষ রেয়াত বা বিশেষ মওকুফ, অর্থাৎ সাজা থেকে মওকুফ পেতে পারেন। সেই ক্ষেত্রে বলা হয়েছে যে বছরে সর্বোচ্চ তিরিশ দিন তিনি মওকুফ পেতে পারেন। জেল সুপার বা জেল কর্তৃপক্ষ বিশেষভাবে তাকে এই মওকুফটি দিতে পারেন। এছাড়া সরকার চাইলে একজন কয়েদিকে এক বছরে সর্বোচ্চ নব্বই দিন রেয়াত বা মওকুফ দিতে পারেন। তাহলে দেখা যাচ্ছে যে সাধারণ রেয়াত, বিশেষ রেয়াত, এই সকল সুযোগ সুবিধা যদি একজন কয়েদি ধরতে পারেন বা গ্রহণ করতে পারেন বা অর্জন করতে পারেন, তাহলে তিনি যেই মেয়াদেরই তার সাজা হয়ে থাকুক, সেখান থেকে তিনি তার সাজার ভোগ করার মেয়াদ কমানোর সুযোগ সৃষ্টি করতে পারেন বা সুযোগ পেতে পারেন। এইভাবে যদি একজন কয়েদি সর্বোচ্চ সুযোগ গ্রহণ করতে পারেন তাহলে তিনি এক বছর সাজার ক্ষেত্রে সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত কমাতে পারেন। অর্থাৎ তাহলে দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি তার ভালো আচরণ, দায়িত্ব বা সামগ্রিক সুযোগ সুবিধা যদি তিনি পান, সেই ক্ষেত্রে তিনি তার সাজার মেয়াদ, যেই মেয়াদে সাজা সেখান থেকে তিনি অর্ধেক সাজা পর্যন্ত কমিয়ে আনতে পারেন। যে কথাটা আমরা শুরুতে বলছিলাম সেটা হচ্ছে যে জেলখানার সময় বা বছর বছর তিনশো পঁয়ষট্টি দিন ঠিক আছে, কিন্তু একজন কয়েদি, একজন সাজাপ্রাপ্ত ব্যক্তি তিনি তার নিজের যোগ্যতা দ্বারা, আচরণ দ্বারা এবং দায়িত্ববোধ দ্বারা এবং সরকার এবং জেল কর্তৃপক্ষের সুদৃষ্টির দ্বারা তার এই সাজার মেয়াদ তিনি কমানোর সুযোগ গ্রহণ করতে পারেন। তাহলে আপনারা জানলেন যে জেলখানায় বছর তিরিশ দিন ঠিক, বছর তিনশো পঁয়ষট্টি দিন ঠিক আছে, মাস তিরিশ দিন, কিন্তু তার কৃতকর্মের কারণে সে সেটাকে কমিয়ে আনতে পারে। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।